আল্লাহর নবীর কিছু সাহাবী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন যে কোন কাজটা করলে আল্লাহ অখুশি, নারাজ হবে, আর কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে। এটা যদি জানতে পারতাম তাহলে ভালো কাজগুলো করতাম, খারাপ কাজগুলো করতাম না। আচ্ছা, এই যে আলোচনাটা করছিল, এই আলোচনাটা ভালো না খারাপ? ভালো তো। ব্যাস, ওখানে সাহাবীরা আলোচনা করছেন। আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল চলে যাও। আমার রসুল একটু দূরে দাঁড়িয়েছিলেন, জিব্রাইল এলেন, এই আয়াতটা তখন নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। এর বাংলা মানেটা করলেই বুঝতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগুলি তোরা কেন বলিস যেগুলি তোরা নিজেরা করিস না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আন তাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, মা লা তাফআলুন, নিজেরা কিন্তু করিস না। হয়েছে? abdullah hil maruf, খুব তুমি বিলপাড়ায় এসে ওয়াজ করছিলে না? তুমি লোককে বলছিলে বাপের ভাত দাও, মায়ের ভাত দাও, মায়ের ভাত দাও, নামাজ পড়ো, রোজা রাখো, হ্যাঁ চরিত্রটা ঠিক রাখো। আর তুমি নিজে কেমন ছিলে? তুমি তো তোমার বাপের ভাত দাওনি, মায়ের ভাত দাওনি, স্ত্রীর হক আদায় করুনি, পিতামাতার সেবা যত্ন করুনি, ভাই ভাই মিলেমিশে চলুনি, জমির আলচুরি তুমিই তো করেছো, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছিলে না? অসুবিধা হচ্ছে। শুধু তাই নয়, এই মসজিদের ভিতরে, এই মসজিদে, এই আপনাদের এই মসজিদ, মসজিদ তো নাকি, হ্যাঁ জুম্মা মসজিদ, ওই মসজিদের ভিতরে, ওই মসজিদে যদি একজন মদখোর যদি কালকের এই যে সামনে জুম্মার দিনে যদি একটা মদখোর প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে জুম্মার দিনে যদি নামাজ পড়তে হচ্ছে, মুসলমানের বাচ্চা যদি মদ খেয়ে মসজিদে জুম্মা পড়তে ওঠে, আপনারা তাকে কি করবেন? বের করে দেবেন। ছেলেটা যদি বের হতে না চায়, মেরে বের করে দেবেন। আরে এমনি বললাম, মেরে বের করে দেবেন। ছেলেটার অপরাধ কি? বাংলা মাল খেয়েছে, তাই তো? মদ হারাম জিনিস, তাই তো? মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই মেরে বের করে দিলে। বের হতে চাইল না, ঘাট ধরে বের করে দিলে। এ মুসলমান বিল পাড়ার লোকেরা, মুসলমানের বাচ্চারা, মদ খোরকে বের করে দিলে মেরে, আর সুদ করকে সেক্রেটারি বানিয়ে দিলে। এই হাততালি মারেনি, দাঁড়া।
কি মুশকিল, বাপরে বাপ, আপনি ঘেমে গেলুন আপনি ওয়াজের অসুবিধা হচ্ছে না? কি আশ্চর্য, মদখোরকে বের করে দিল আর সুদখোরকে সেক্রেটারি বানিয়ে দিয়েছে। হাই, কটা মেয়ে নষ্ট করেছে জেনাখোর, জেনাখোরকে সভাপতি বানিয়ে দিয়েছে। এখন বুড়ো হয়ে গেছে, সব ঢিলে হয়ে গেছে, এখন সব ভালো মতন হয়ে গেছে ফেরেশতা। ইয়াং বয়সে কটা মেয়ে নষ্ট করেছে তার কোনো ঠিক নেই। রাগ করো না বাপ, আল্লাহর কোরআনে বলছে, আমি বলিনি। আল্লাহ বলছে আমার ঘরের দায়িত্ব যে নেবে তার 5টা গুণ থাকতে হবে। কটা বলবো? খবরদার, মসজিদ কমিটি কাল পাল্টে দেবেন। এটা বলবো কি বলুন না বলবো না? বলবো? হ্যাঁ, ওরে সর্বনাশ, আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। চলো আয়াত, কোরআনে আয়াত শুনে যান বাপেরা। মসজিদ কমিটি কে হবে? আল্লাহ বলছেন, আমি বলিনি বাপ, চলুন কোরআনে আছে, এগুলো জেনে রাখবেন। মসজিদ কমিটি ওই লোকটা হবে যার 5টা গুণ থাকবে। কোরআনে বলছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই কে বিড়ি খাচ্ছে রে এখানে? বিড়ির গন্ধ বেরিয়েছে, আমার কান নাকে এসছে। আশপাশে দেখ তো কেউ বিড়ি খাচ্ছে মনে হয়। এই দেখ পেছনে কে বিড়ি খাচ্ছে মনে হয়, বিড়ির গন্ধ নাকে এসছে। বাবা রাগ করো না বাপ, অসুবিধা হচ্ছে বাবা, মলি সাহেবের না বুঝলে হবে। চলো বাপ, প্লিজ অ্যাটেনশন, রাগ করো না বাপ। ওই যে আড়াই প্যাচে মাল, এই যে কি ওর ফজিলাত, ওটা না খেলে নাকি পেছন দিয়ে মাল বেরোবে না। কি আজীব জিনিস। আরে ভাই, পায়খানায় গিয়ে দেখবেন, পায়খানায় গিয়ে দেখবেন বিড়ির পেছনটা পড়ে আছে, ঠিক না বেঠিক? শোনেন, আমাকে একজন জ্ঞানী লোক আমাকে বলেছিল, একটা জ্ঞানী লোক আমাকে বলেছিল যে এই বলতো দেখি, বিড়ির বা সিগারেটের শেষের অংশটা ফেলে দেয় কেন? বিড়ি বা সিগারেটের শেষের অংশটি, পেছনের অংশটা কি করে ফেলে দেয় তো কেন, কারণটা কি? তো আমি চুপ করে, আমি তা তো জানি না, খাইনি জানি না। বলে কেন বিড়ি খাসনি? আমি না খাইনি। আড়াই প্যাঁচে মাল। শুনে নিন, বিড়ির শেষের অংশটা ফেলে দেওয়া হয়, সিগারেটের শেষের অংশটা ফেলে দেওয়া হয় একটাই কারণ, সুখও নেই আর, থাকলে ওটাও টানতো। ভুল বললাম বুঝি? রাগ করো না ভাব। চলো, কুল্লু মুসকিরিন হারামুন। বাবা রাগ করো না, আমি বাস্তবটাই বলি তো, হাসির ছলে বলে যাচ্ছি। আমার বক্তব্য হলো মিচড়ি ছুরি। মিচির ছুরি বোঝেন, মুখে মিষ্টি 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 ওয়াজ করবো, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। কুল্লু মুস্কিরিন হারামুন, রসুলুল্লাহ বলেছেন প্রত্যেকটা নেশাদ্রব্য জিনিস মস্তিষ্কের বিকৃতি ঘটায়, সেটা হলো হারাম। বাবা বিড়ি, তেরেঙ্গা, খৈনি, গুটকা, তারপরে আরও যে সমস্ত এসেছে মদ, গাঁজা, তাড়ি, এসব সব ওর খাতায় ফেলে দেওয়া হয়েছে। এজন্য বাবা একজন খাঁটি মোমেন কোনো দিন কোনো জিনিসের নেশা তার মধ্যে থাকবে না, শরীয়ত বিরোধী নেশা তার মধ্যে থাকবে না। বাবা আমাকে ভুল বোঝো না বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি, নেশা করো না বাপ, দেখবে খুব ভালো থাকবে। যাই হোক, মসজিদের, আচ্ছা এই আয়াতটা যে পড়লাম কোথায় আছে? 10 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরায়ে তওবার 18 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, একদম পাড়া লাইন পৃষ্ঠা আয়াত সব বলে দিলাম, এবার বাংলা মানেটা করছি। আল্লাহ বলছেন আমার মসজিদের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে 5টা গুণ থাকবে। 1 নম্বর হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 100% কাকে বিশ্বাস করবে? আল্লাহকে। 2 নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতকে 100% বিশ্বাস করবে। 3 নাম্বার খুব ইম্পর্টেন্ট, ওয়াকামাস সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। এই কত মসজিদ কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেটি? ও মসজিদের কমিটি হয়ে বসে আছে, কালকে কমিটি বাদ দিয়ে দেবে একদম, বেরো এখান থেকে, তুই নামাজ পড়িস না, তুই কমিটি দিয়েছি মানে। 4 নাম্বার হলো ওয়াত যাকাত, 100% যাকাত আদায় করতে হবে, যদি তার উপরে যাকাত ফরজ হয়। গরিব হলে আদায় করতে হবে না। কত মসজিদের কেশিয়ার, কত মসজিদের কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের পুকুর, মসজিদের গাছপালা, মসজিদের টাকা, 20 বছর হিসাব নেই। ভুল বোঝো না ভাব। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই 5টা গুণ যার মধ্যে থাকবে তাকে মসজিদ কমিটি করবেন। 5টা যার মধ্যে থাকবে না, সে যত বড় কোটিপতি হোক, কোটি কোটি টাকা দিলেও মসজিদের কমিটি করো না, কিয়ামতের মাঠে ধরা পড়বে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আমাকে ভুল বুঝো না। চলুন, মসজিদ যখন হলো আর দুটো কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, মসজিদে কমিটি করে ফেললেন, যেটা নামাজ পড়ায় ওরে কি বলে? বাবাই, যেটা নামাজ পড়ায় তাকে বলে যায় নামাজ, ইমাম সাহেব যে নামাজ পড়ায়। হ্যাঁ রে বাবা, বলছে। আচ্ছা রে বাবা, কি হলো, কি বললেন ইমাম সাহেব? আজ আপনাদের বলে যাচ্ছি, আজ বলে যাচ্ছি, শুনে নিন বাবা, আগামী দিন আমার জলসা জগৎ হবে কি তা আমি জানি না বাবা, শরীর কি জানেন, কিভাবে কি হয় জানি না। কি হয়েছে? দেন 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 দাও।
এই তুই বে করেছিস? বে করিনি না? ও বে করেছে? হ্যাঁ ঠিক আছে, ওয়াজ করছি আমি, চিন্তা নেই, চিন্তা নেই, চলেন। আমি ওটা হাসির ছলে কথা বলি কেন জানেন? গভীর রাত তো। যে নামাজ পড়ায় তাকে কি বলেন? শুনে যান, আজকে বলে যাচ্ছি। এই জয়নগরের মানুষেরা, জয়নগরের মানুষদের বলে যাচ্ছি, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। বাস্তবটাই বললাম, বাস্তব কথা বলে যাচ্ছি। যদি বলেন ফতোয়া, 19 বছর ইমামতি করেছি আমি, 19 বছর ইমামতি করেছি 400 টাকা মাইনে, 19 বছর ইমামতি করেছি আমি 400 টাকা মাইনে, বুক ফাটা কান্না, বাস্তবটাই বলছি। আর এই 19 বছর ইমামতির জীবনে তিনটে লোককে পেয়েছিলাম, তিনটে মাল, দুটো কবরে গেছে আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি, আরে মালটা মরেছে না বেঁচে আছে? বলে না মরেনি। আমি যেদিন মরবে খবর দিব, জানা যায় যাবো আমি। এত জ্বলন জ্বালিয়েছে যে হারাম কর তিনটে। বাস্তবিক ক্যামেরার সামনে বলছি, বাস্তব কথা। এরা মসজিদে দুই একটা থাকে গো বাপ, দু একটা মসজিদে থাকে। ওই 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 শ্রেণীর লোকগুলো কারা হয় জানেন? সব জানতা গামচাওয়ালা, কিছু বুড়ো আছে, দু একটা বুড়ো লোক। বাবা মুরব্বীরা রেগে যাবেন না যেন। দু একটা বুড়ো রম থাকে, কিরকম দেখবেন? মসজিদে বুড়ো ও বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, বাড়িতে ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, নাতির সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে যে ইমাম সাহেবের গোজা মারতেছে। ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নে কেন? তবে এই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমামের দোষ। ভাবুন, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, অতি বাস্তব কথা। এই জন্য বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে ইমামের মাইনে বেশি করে দেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি বাপ। কষ্ট, খুব দুঃখের সহিত কথা বলে গেলাম। এবার আসছি, কমিটি হলো, ইমাম হলো, আচ্ছা যেটা আজান দেয় ওকে কি বলে? হয়েছে। এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের আজান হলো অশুদ্ধ, ভুল ভুল, বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের, ঠিক না ভাই? ঠিক। ও আজানটা ইমাম সাহেবের কাছে বসে, ইমাম সাহেবের কাছে বসে আজানটা শুদ্ধ করে নেবে না, আর মুয়াজ্জিনের পদটাও ছাড়বে না, ভুল আজান দেবে, তবু ওইটাই ঠিক। আজান দিচ্ছে, আকবার। বেয়াদব কথা করে আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একামত দিচ্ছে, একামত। হিয়া আলা সালা, হিয়া আলা সালা, হিয়া আলাল ফালা, হিয়া আলাল ফালা, কা কা মাদি সালা, ওর মুখ বেয়াদব কথা করে তো অশুদ্ধ বানান ভুল। খবরদার না, একদম বাদ দেবেন, এগুলো চেঞ্জ করবেন। চলেন, টেনশন, ও কি পেরেশান বাবা। যাক বাপেরা এদিক চলে আসেন, চলেন। কথাগুলো কেন বলছি, কেন কথাগুলো বলছি? আমি এই কথাগুলো যদি না বলি বাবা, কত ইমাম সাহেব যে দুঃখে আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কত মুয়াজ্জিন যে কষ্টে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মতো রাখুন, তাহলে দেখবেন আপনি শান্তিতে থাকতে পারবেন। চলুন এবার আসছি, একটা একটা করে শুরু করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগুলি কেন বলো যেগুলি তোমরা নিজেরা করো না। আমি abdullah hil maruf আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার পেছনে গিয়ে দেখবেন আমি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা পিতামাতার সেবা যত্ন করবেন, আর আমার পেছনে খবর নিয়ে দেখবেন আমি আমার বাম্মার ভাতও দিই না। ও বাবা কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ও বাবা কত বক্তা আছে রমজান মাসে রোজাই রাখে না। যা বাড়ি চল যা সব। এসে মুরব্বি মুরব্বি করে চেল্লাচ্ছে, কি তোর ছেলে রে সব। ও বাপেরা, কারেন্টটা চলে গিয়ে একটা বাস্তব অভিজ্ঞতা এলো। এই সুযোগে দু একজন পালাবার লাইন করছিল, সুরে পালিয়েছে। যাক, যে কজন আছেন এই কজনকে নিয়ে আলোচনা হোক। আল্লাহ কি বললেন? হে ইমানদার বান্দাগণ, তোমরা ওগুলি কেন বলো যেগুলি তোমরা করো না। এই আয়াতের ব্যাখ্যাটা, তাফসীরটা যে এত বড় ভাবতে পারবেন না। দেখেন আমি সংক্ষেপে করে দিচ্ছি আপনাদের, দেখুন টুক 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 করে টু the পয়েন্টের উপরে। আল্লাহ বলছে, বান্দা তুমি ওগুলি কেন বলো যেগুলি তুমি নিজে করো না। খুব কঠিন কথা বাপ, আমি আপনাদের বলছি, আমি নিজেই করছি না। এই সমস্ত লোকের কি অবস্থা হবে জানেন? আমি আপনাদেরকে বলছি, আমি নিজে করছি না। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 6 নম্বর আয়াত। হে ইমানদার বান্দাগণ, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অনুরোধ করে বলে যাচ্ছি বাবু, খুব কঠিন জিনিস ওয়াজ করা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। কেউ যদি মনে করে ওয়াজ করা সহজ কথা, সহজ কাজ, তার মানে তার মতো বোকার পৃথিবীতে নেই। ওয়াজ করা হলো পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আমি আপনাদের বড় বড় লেকচার দিয়ে যাচ্ছি, কিন্তু আমার মধ্যে সেই গুণগুলো পাওয়া যাবে না। কত বক্তা আছে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে রমজান মাসে রোজাও রাখে না, কত বক্তা আছে বাবা বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট খায়। বাস্তব বলছি বাবা, আমি পুরুলিয়াতে জলসাগিরি, পুরুলিয়ায় শুনে নিন, 2000 সালে, আজ থেকে কত বছর, 25 বছর আগে পুরুলিয়াতে জলসা করতে গেছি, মাগড়িয়ায়। তো সেখানে পাহাড়ে আছে, পাহাড়ের পাশেই জলসা, বিশাল বড় জলসা, প্রচুর লোক হয়েছে। তখন তো আমার দাড়ি টাড়ি পাকেনি, এখন দাড়ি পেকে গেছে, সব লাল হয়ে গেছে, আমি এই সাদা হয়ে গেছে, আমি মেহেন্দি করেছি তাই লাল, এটা মেহেন্দি রং নয় বাবা, এটা জায়েজ আছে, চলুন। তো আমি প্রধান বক্তা ছিলাম, আমার আগে একজন বক্তা ছিল, উনি 10টা থেকে 12টা করেছে, আমি 12টায় উঠেছি, ফজরের আজানে নেমেছি, 4.5 ঘন্টা ওয়াজ হয়ে গেছে, নামাজও পড়া হলো। ফজরের নামাজ পড়ে কমিটির একটা ছেলে মোটরসাইকেল করে দুজনকে বাসস্ট্যান্ডে দিয়ে গেল। তো এখন সামনে চায়ের দোকান, তো ওই মৌলানা সাহেব বক্তাটি বলছে আমাকে, মৌলানা চা খাবেন? তা বললাম হ্যাঁ চলুন খাই, বলে চা নেওয়া হলো। উনি একটা চা নিলেন, আমি একটা চা নিলাম, দুজনে দুটো বিস্কিট নিলাম। তা আমি বিস্কিটটা চায়ে ভিজিয়ে খেয়ে নিলাম, চা খাচ্ছি, উনি বিস্কিটটা খেয়ে নিলেন, খেয়ে নিয়ে একটু পানি খেলেন। পানি পান করার পরে দেখি একটা will flag না কি বলে, একটা সিগারেট নিলেন। সিগারেট নিয়ে দেখছি উনি এক হাতে এই সিগারেটটা একটু করে টানতেছে আর একটু করে চা খাচ্ছে। আমি পুরো দেখে অবাক, আমি পুরো থ হয়ে দাঁড়িয়ে গেলাম। এই মানুষটা আমার আগে 10টা থেকে 12টা কোরআন হাদিসের আলোচনা করলো, আমি পুরো মুখের দিকে চেয়ে রই, আমি কিছু বলতে পারিনি। ওই স্মৃতিটা আমার চোখের সামনে ভাসছে। আমার বাবা অনুরোধ করে বলে যায় যে কত বক্তা আছে গো বাবা বিড়ি সিগারেট খায়, কত বক্তা আছে রাতে jalsa করে টাকা নিয়ে অন্যের বউ নিয়ে রাত কাটায়। বাবা খালি গালে দাড়ি থাকলে আর মাথায় টুপি দিলে পাঞ্জাবি পরে মাইকের সামনে এলে কোরআন আর হাদিসের কথা বললে বক্তা নয় বাবা। হাই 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 দেখ হাই দেখ হাই দেখ হাই দেখ। হ্যালো বাবা আসেন। এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি, খালি গালে দাড়ি থাকলে আর মাথায় টুপি দিলে আর কোরআনের আয়াত আর হাদিস মানে করলে বক্তা নয় বাবা। শুনে রেখে দিন, তিনটি জিনিস কোনো দিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা কোনো দিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর ব্যাকে আসে না। মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে বাপ 3 ঘন্টা স্টাডি করতে হবে, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, নইলে ওয়াজ আপনারা করবেন খুব সহজ জিনিস, ওয়াজ করা খুব সহজ জিনিস গো বাবা আপনাদের কাছে, বেশি নয়। দুটো নবীর জীবনী মুখস্থ করবেন, দুটো অলির জীবনী মুখস্থ করবেন, দুটো সাহাবীর জীবনী মুখস্থ করবেন, আর দরুদ শরীফ পড়ার কায়দা, মোনাজাত করার কায়দা করে নেবেন। 2 ঘন্টা ওয়াজ করা it is very simple matter, সহজ কাজ। কিন্তু ওয়াজের মতো ওয়াজ করতে গেলে বাবা খুব কঠিন জিনিস। এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি, খুব সাবধান হয়ে চলুন। যদি বলেন হুজুর আপনি নিজে নামাজ পড়েন? হ্যাঁ বাবা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, হয়তো কাজা হয়, ফজরের কাজা হয়, জোহরে আদায় করি। অনেক সময় এমনও পরিস্থিতি হয়েছে আমার জীবনে, এই ভোটের ডিউটিতে গিয়েছি এমন এমন জায়গায়, খুব পরিস্থিতি খুব খারাপ, প্রিসাইডিং অফিসার হয়ে গিয়েছে অনেক জায়গায় ভোটের। সেখানে এমন একটা জায়গায় গিয়েছি পশ্চিমবাংলার, খুব অবস্থা খুব সিরিয়াস জায়গা, একদিনের পুরো নামাজ কাজা হয়ে গেছে, কিছু করার নেই। সে অনেক সমস্যার ব্যাপার, সে আপনাদের মাইকে বলা যাবে না, এ বলা ঠিকও হবে না, কারণ আমি চাই না একটা সমস্যা তৈরি হোক। এজন্য বাপ বলে, তবু কাজাটা আদায় করে দেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। গরিবের দান করুন। যদি বলেন হুজুর আপনি গরিবকে খাওয়ান, দান করেন, হ্যাঁ বাবা, আমার বাপ আর মায়ের নামে আমার ড্রাইভার, ম্যানেজার, কেশিয়ার তিনজনই এসছে, জিজ্ঞেস করবেন, আমার এলাকায় গিয়ে খবর নেবেন, চারটে ফকির আমার বাড়িতে প্রতি বৃহস্পতিবার খায়, আমি গরিবকে খাওয়াই বাবা। যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়ে? হ্যাঁ বাবা পড়ে। আপনার ছেলে মেয়ে? হ্যাঁ বাবা পড়ে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, একটু পরিবর্তন হন, পরিবর্তন হন। আল্লাহ পাক কোরআনে কি বলছে জানেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, দিলেই আয়াতটা দেব। আল্লাহর নবী মেরাজে গেছিলেন, নাম শুনেছেন? শবে মেরাজ বলুন না বাবা, শুনেছেন কি? হ্যাঁ, মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখেছিলেন। জান্নাতে কি দেখলেন আর জাহান্নামায় কি দেখলেন, সংক্ষেপে 2 মিনিটে শুনে নিন। জান্নাতের ভিতরে যখন নবীজি হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন নবীজি। নবীজি মনে মনে ভাবলেন জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? ঘুরে তাকিয়ে দেখছেন সামিতু খসখসতান আমামি ফিলি জান্নাতি ফাইজান বেলালুন। হঠাৎ তাকিয়ে দেখছে বেলালের জুতোর আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন পৃথিবীতে রসুলুল্লাহ এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো, সত্য কথা বলো, যার কারণে তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক আমাকে জান্নাতে শুনিয়েছেন। তখন বেলালের চোখ থেকে পানি পড়েছিল। আর বেলাল বলেছিল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য তেমন কিছু করতে পারি নাই, দুটো কাজ করি। এই যুবক ছেলেরা শুনে নাও বন্ধুরা, আজ রাতটা পেরোনি, কাল রবিবার, রবিবার আর রবিবার রাতটা খালি পেরোনোর অপেক্ষায় অনেক যুবক ছেলে বসে আছে, অনেক যুবতী মেয়ে বসে আছে। মুসলমানের ছেলে মেয়ে, তুমি শাড়ি সায়া ব্লাউজ পরে, হ্যাঁ, নতুন জামা কাপড় পরে বেরোবে, হ্যাঁ, সরস্বতী ঠাকুর দেখতে, হ্যাঁ হ্যাঁ মুসলমানের বাচ্চা, বাপরে বাপ, মুসলমান তোমার জন্য এটা শরীয়ত সম্মত নয় বাবা। বাস্তবটাই বললাম, তুমি আমারে খারাপ বলো আর ভালো বলো, বাস্তবটাই বললাম। যার ধর্ম তারা করুক, তোমার ধর্মে ওটা নয়, তোমার ধর্মে ওটা নয় বাবা। এটা আমাকে বলতে হবে, যদি আমি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলুন, তো নবীজি করলেন কি, বেলালকে জিজ্ঞাসা করলেন। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি দুটো কাজ করতে পারি। কি কি? এক নম্বর, আমি কোনোদিন নাপাক অবস্থায় জীবনযাপন করি না, নাপাক অবস্থায় থাকি না। তো নবীজি বললেন কিরকম? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো মুহূর্তে যদি নাপাক হয়ে যাই, সঙ্গে সঙ্গে গজু গোসল তায়াম্মুম যেটা প্রয়োজন সেটা করেই আমি পাক হয়ে যাই, এক নাম্বার। আর কি করো? বলছে দু নাম্বার করি কি, আমি পবিত্রতা অর্জন করে 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার জাহান্নামায় নবীজি কি দেখলেন এই কথা শুনে নিন, দয়া করে আপনাদের অনুরোধ করছি। নবীজি বলছেন জাহান্নামার গেটে নবীজি বললেন আমি দেখতে পেলাম যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী বললেন আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা গিয়াখি জিবরাইল, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বলেন আজ-জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে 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 বেড়াতো। এই যুবক তুমি জেনা করো না, বিয়ে করে নাও। আমরা না এমন মানুষ, কোনো মানুষ যদি শরীয়ত সম্মত দুটো বিয়ে করে আমরা সেই লোকটাকে চরিত্রহীন বলে আখ্যা দিই, কে তো না বাবা। আচ্ছা বলুন তো দেখি, শরীয়ত সম্মত দুটো বিয়ে করা এবং আল্লাহর কোরআন মোতাবেক সংসার চালানোটা ভালো, না বাড়িতে একটা বউ রেখে অন্যের বউগুলো